অনেকদিন পর আজকের ফুচকা খেলাম, খুব ভালো লাগছিল। নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। আজ আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত মন্দিরবাজার থানার অধীনে জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের পুকুরিয়া নামক একটি গ্রামে, আমাদের পার্শ্ববর্তী গ্রাম, হয়ে গেল রথযাত্রা। আমরা এখন রথযাত্রায় এসেছি। দেখুন রথযাত্রার কিছু অংশ। ডায়মন্ড হারবার থেকে রায়দিঘিগামী যে বাস রাস্তাটি চলে গেছে, এই বাস রাস্তার একেবারে গায়ে নিচের দিকের মাঠে এই মেলাটি বসেছে। এখানে আশেপাশের লোকজনেরা খুবই আনন্দ করছে। তারা এই রথের দড়ি টেনে টেনে নিয়ে এসছে। বন্ধুরা, আমি একটু দেরিতে পৌঁছে গেছি, তাই রথ টানাটি আমি আপনাদের দেখাতে পারলাম না। অলরেডি মাঠের মধ্যে রথটা প্রবেশ করেছে, দেখতে পাচ্ছেন কাছে দড়ি রাখা রয়েছে এবং এখানে একটি ছোট্ট করে একটু মেলা শুরু হয়েছে এবং এক জায়গায় বসেছে আসর বসেছে, গানের আসর, অর্থাৎ জগন্নাথ দেবের গুণকীর্তন চলছে এবং অন্যদিকে চলছে জগন্নাথের আশীর্বাদ পাবার জন্য বিভিন্ন লোকজন এই কাঠামোর সামনে এসে উপস্থিত হচ্ছে। পাশে থাকা দেখুন গ্রামের একটি বিশাল মাঠ, ধান জমি, খুব ভালো লাগছিল, তাই এই সুন্দর দৃশ্যটি তুললাম।
রথে না জন্মে
দেখছেন যেখানে রথের কাঠামোটি দাঁড়িয়ে আছে, তার পাশে একটা আসর বানিয়ে সেখানে বিভিন্ন ভক্তরা গান গাইছে।
বিষয়ে ভুলিয়া অন্ধ হইল।
দেখুন মেলার আনন্দ নিচ্ছে এই বাচ্চাটি, কি সুন্দর আইসক্রিম খেয়ে চলেছে।
বন্ধুরা, PG village ভ্লগকে আপনারা সাবস্ক্রাইব করুন। বিভিন্ন ধরনের গ্রামের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গ্রামকে যদি ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনাদের ভালো লাগে, গ্রামের বিভিন্ন আচার অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে দেখা যাচ্ছে এক বৃদ্ধ সাইকেলে করে এসছে, দেখুন রথ দেখতে।
নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জয় গুরুদেব, জয় গুরুদেব, পতিত পাবন শ্রীল গুরুদেব। গুরুদেব জয় গুরুদেব, পতিত পাবন জয় গুরুদেব। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
বন্ধুরা, বাড়িতে ফেরার পথে দেখলাম ছোট ছোট ছেলেমেয়েরা তারা রথ টেনে নিয়ে আসছে, ভালোই লাগছিল। দেখছেন, এটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা, তার উপর দিয়ে আসছে। অবশ্যই আপনারা PG village vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।